এখানে আমরা সবসময় বলছিলাম সাউন্ড প্রুফ এবং হিট প্রুফ, এখানে খুবই ঠান্ডা। এখন আপনি যদি এই ছোট ছোট ডেউটা মানে ডিজাইনটা যদি না চান, একেবারে প্লেন চান, সেটাও করে দেওয়া সম্ভব। কিন্তু কর্নারে যে অবশ্যই কর্নার ক্যাপ লাগবে এবং উপরে যে যেটা টুয়া লাগে সেটা অবশ্যই টুয়া লাগবে। এখানে যে আমাদের এই ওয়াল প্যানেলগুলো 4 ইঞ্চি ভাবে ব্যবহার করা হয়েছে এবং অ্যাঙ্গেল দিয়ে খুবই কঠিন আকারে এটা খুব সুন্দর করে আমাদের লোকগুলো এটা কাজ করে দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে আমাদের স্যান্ডউইচ প্যানেলের টপ ফ্লোরে একটা কাজ চলতেছে। তো স্যান্ডউইচ প্যানেল দিয়ে অনেকের খুব আগ্রহ, আর আমরাও সবসময় দেখা গেছে কোথাও ওয়ালের কাজ করছি, কোথাও চালের কাজ করছি, মানে দুইটা একসঙ্গে করা হয় নাই। তবে এখানে যে আমরা স্যান্ডউইচ প্যানেলের কাজটা করছি, এটা চালেও স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা হয়েছে এবং ওয়ালেও স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা হয়েছে। আরেকটা বিষয় হলো এই যে এখন ওনারা আমাদের ওই কাজটা দেখার পরে এখানে আরেকটা কাজ বাড়াইতেছে, মানে এই যে অ্যাঙ্গেল দেখতেছেন এখানে আরেকটু কাজ বাড়াইতেছে। তো আমরা সবসময় বলে থাকি আপনারা যদি ওয়ালে স্যান্ডউইচ প্যানেল লাগান বা থাকার ঘরে, সেক্ষেত্রে আমাদের কাছে এরকম 2 ফুট 2.5 ফুটের মতো একটা ওয়াল করে দিবেন। যদি এরকম 2-2.5 ফুট একটা ওয়াল করে দেন, তার উপরে যখন আমরা এরকম ফ্রেম করে স্যান্ডউইচ প্যানেল লাগাবো তখন জিনিসটা মজবুত হইব। আর এখানে যখন পানিটা পড়বে, পানিটা তখন সরাসরি স্যান্ডউইচ প্যানেলে যাইব না, যার কারণে পানিটা স্যান্ডউইচ প্যানেল নষ্ট হওয়ারও কোনো সুযোগ নাই। এজন্য আমরা সবসময় এই যে দেখেন স্যান্ডউইচ প্যানেলগুলো লাগানো কমপ্লিট। এখানে দেখেন 1 ফুটের মতো ওয়াল উচ্চতা দেওয়া আছে, যার কারণে উপরে থেকে যখন পানিটা পড়বে সরাসরি মাটিতে পড়বে, এখানে স্যান্ডউইচ প্যানেলগুলো নষ্ট হওয়ার সুযোগ নাই। যেহেতু এটা স্টিলের প্লেন শিট, অনেকে এগুলা জিজ্ঞেস করে যে এটা মজবুত কেমন হয় বা শক্ত কেমন হয়, এগুলো আসলে অনেক মজবুত হয়। আর এখানে যে ওয়াল প্যানেলটা ব্যবহার করা হয়েছে এটা হলো 4 ইঞ্চি। আপনারা চাইলে ওয়ালে 4 ইঞ্চি দিতে পারেন বা 2 ইঞ্চি দিতে পারেন। এখানে যে আমাদের এই ওয়াল প্যানেলগুলো 4 ইঞ্চি ভাবে ব্যবহার করা হয়েছে এবং অ্যাঙ্গেল দিয়ে খুবই কঠিন আকারে এটা খুব সুন্দর করে আমাদের লোকগুলো এটা কাজ করে দিছে। যেহেতু আমরা এই কাজগুলো সবসময় করে থাকি বা আমরা এই মালামালগুলো সবসময় ডেলিভারি করি, সেজন্য আমরা সবসময় বলে দিই যে আমাদের কাছ থেকে আপনি যা যা নেবেন। এই যে দেখেন ভিতরের রুমটা, এখানে আমরা সবসময় বলছিলাম সাউন্ড প্রুফ এবং হিট প্রুফ। এখানে খুবই ঠান্ডা, এখানে রোদ্রের আলোতে এখানে কোনো রকমের গরম লাগতেছে না, এটা হিট প্রুফ এবং এটা সাউন্ডটাও বাইরে যাবে না, এটা সাউন্ড প্রুফ। তো এখানে আমরা যে দেখেন অ্যাঙ্গেল, ওয়ালের ক্ষেত্রে 3টা অ্যাঙ্গেল ব্যবহার করছি। ওয়ালের ক্ষেত্রে এতগুলো অ্যাঙ্গেল ব্যবহার করা লাগে না, আপনি চাইলে আর 2টা অ্যাঙ্গেল দিতে পারেন, উপরে একটা নিচে একটা, যার কারণে জাস্ট স্ক্রু মেরে জিনিসটা ধরে রাখা। আর এখানে এটা সাইজ অনুযায়ী, যেমন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মতো করে এটা সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। উপরে একটা না দেখা গেছে আমরা 26 ফুট দিতে পারি নাই, যার কারণে জোড়া দিয়ে দিছি। তবে আপনি যদি 26 ফুট নিতে পারেন বা গাড়ি দিয়ে যদি 26 ফুট নেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে আপনি চাইলে 26 ফুট মালটা নিতে পারেন। এগুলো হলো চালের জন্য। আর ওয়ালের জন্য যেটা, এটা হলো প্লেন। এখানে দেখেন ওয়ালের জন্য আমরা প্লেন করে দিছি, তারপরে ছোট ছোট একটা ঢেউ আছে। এখন আপনি যদি এই ছোট ছোট ঢেউটা মানে ডিজাইনটা যদি না চান, একেবারে প্লেন চান, সেটাও করে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে অর্ডার যখন দিবেন তখন অবশ্যই আমাদের কাছে বলে দিলে আমরা ওইভাবে করতে পারবো। আর এখানে ওনারা এটা নামাজের স্থান বানাইছে, এই যে উজুখানা, এখানে একটা নামাজের স্থান, আর ওইখানে হয়তো ওনাদের ক্যান্টিন হবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোকাররম ভবনের মধ্যে পাঁচতলায়। তো এখানে আসলে যদি ঢাকা শহরের আশেপাশে অনেকে দেখতে চায় যে আমরা কোথায় কাজ করছি, এটা দেখা যাবে কিনা, বা ওয়ালের বা চালের দুইটা একলগে কমিশন করছে কিনা, তো আমরা দুইটা একলগে ঢাকা ভার্সিটিতেই করছি। ঢাকা শহরের মধ্যে আপনারা যদি এই কাজগুলো দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই ঢাকা ভার্সিটিতে আইসা ওয়ালের এবং চালের দুইটা কাজ একলগে দেখতে পারবেন এবং কাজের কোয়ালিটিটাও বুঝতে পারবেন। আর এই মালামালগুলা দিয়া খুব সুন্দরভাবে কাজগুলা করা হয়, এটা ওয়ালের এবং চালের। আপনি খুব যত্ন সহকারে আপনার বাসা বাড়িতেও করতে পারেন। আমরা এর আগে হাসপাতাল, কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন করছি। এখানে ওনারা যেটা করছে এরকম হাসপাতাল ওয়াল প্যানেল দিছি বা কোথাও চালে দিছি, কিন্তু আপনার এগুলা করা হয় না। আর যেহেতু আমরা এই যে দেখেন ককশিট দিয়া বানাই, যে ককশিটগুলো আমরা বলে দিই 2 ইঞ্চি ককশিট থাকবে এবং ইউ চ্যানেলের মধ্যে বসাবে। যে এখানে ভিতরে হওয়াতে ওনারা you channel ব্যবহার করা নেই, আর এখানে ইউ চ্যানেলের তেমন একটা কাজও হয়নি। কিন্তু কর্নারে যে অবশ্যই কর্নার ক্যাপ লাগবে এবং উপরে যে যেটা টুয়া লাগে সেটা অবশ্যই টুয়া লাগবে। এই জন্য আপনারা যখন এই কাজগুলো করাবেন বা মালামালগুলো আমাদের কাছ থেকে নিবেন, আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন, সেক্ষেত্রে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালও নিতে পারেন, এই কাজগুলো করাইতে পারেন। কাজটা আমরা সবসময় চেষ্টা করি আল্লাহর রহমতে কাজটা ভালো করে করার জন্য এবং মালের কোয়ালিটিটা ভালো রাখার জন্য। আপনাদের যাদের এই ধরনের মাল দরকার বা কেউ যদি দেখতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মালে অর্ডার করতে পারবেন। আর কেউ যদি কমপ্লিট বাড়ি দেখতে চান, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, যদিও এখানে ঢোকার অনুমতি নাই, সেক্ষেত্রে যদি আপনার সম্ভব হয় তবু আয়সা দেখতে পারেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছে যেয়ে দেখে এই মালামালগুলো অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।